কৃষ্ণের কথার ঝুলিতে কত উপমা, কত গল্পের ছড়াছড়ি। আমরা তিন বন্ধু সেই সমস্ত গল্পকথা থেকে তিনটি গল্প পরিবেশন করছি। আমাদের প্রথম গল্প একমাত্র ঈশ্বরই আপনার। এক সন্ন্যাসীর এক শিষ্য ছিল। শিষ্যের মা, বাপ, স্ত্রী, পুত্র সবই ছিল। একদিন গুরু শিষ্যকে উপদেশ দিলেন, একমাত্র ঈশ্বরই আপনার, আর কেউ আপনার নয়। শিষ্য বললে, আজ্ঞে, মা, পরিবার এরা আমাকে কত ভালোবাসে, কত যত্ন করে, আমাকে না দেখলে তারা জগৎ অন্ধকার দেখে, তারা আমার আপনার নয়। গুরু বললেন, ও তোমার মনের ভুল, আমি তোমায় দেখিয়ে দিচ্ছি, কেউ তোমার আপনার নয়। সন্ন্যাসী তখন একটি ওষুধের বড়ি বের করে শিষ্যের হাতে দিয়ে বললেন, তুমি বাড়ি গিয়ে এই ঔষধটি খেয়ে শুয়ে থেকো। এই ওষুধের গুণ হলো এই, যে ওষুধ খাবে সে ঠিক মরার মতো হয়ে যাবে। সকলে মনে করবে লোকটি হঠাৎ মরে গেল, তোমাকেও সকলে তাই মনে করবে, কিন্তু ভিতরে তোমার জ্ঞান থাকবে আর তুমি সব বুঝতে পারবে। তারপর আমি যাব। শিষ্যটি তাই করল, বাড়ি গিয়ে ঔষধ খেয়ে শুয়ে রইল। তাকে হঠাৎ শুয়ে পড়তে দেখে স্ত্রীর মনে সন্দেহ হলো, কিছু অসুখ বিসুখ করেনি তো? স্ত্রী দেখে জিজ্ঞাসা করলো, এমন অবেলায় শুয়ে পড়লে যে, কি হয়েছে? কোনো সাড়া নেই। পরিবার তখন মহা চিন্তিত হয়ে কাছে গিয়ে দেখলে জীবনের কোনো চিহ্ন নেই। তখন কি হলো গো, আমার কি সর্বনাশ হলো গো বলে চিৎকার করে কাঁদতে লাগলো। কান্না শুনে মা ও বাড়ির অন্যান্য যেখানে যারা ছিল সকলে দৌড়ে এলো। লোকটি মরে গেছে ভেবে সকলে চিৎকার করে কাঁদতে লাগলো। এমন সময় এক বৃদ্ধ কবিরাজ এসে উপস্থিত হল। কবিরাজ বললেন, তোমরা সকলে কাঁদছো কেন? তোমাদের কি হয়েছে? লোকজন উত্তর করল, এই ছেলেটি মারা গেছে। ছেলেটির কি হয়েছিল? কি যে হয়েছিল তা কেউ বুঝতে পারলে না। কোথায় গিয়েছিল, এইমাত্র বাড়িতে ফিরল, কোনো অসুখ নেই, বিসুখ নেই, হঠাৎ এ সর্বনাশ। বটে, আমি একজন কবিরাজ, তা তোমাদের যদি কোনো আপত্তি না থাকে তবে আমি ছেলেটিকে একবার দেখতে পারি কি? সকলে আগ্রহ করে কবিরাজকে শবের কাছে নিয়ে গেল। কবিরাজকে দেখে সকলের কান্না একেবারে থেমে গেল। মা ও স্ত্রী তবু মাঝে মাঝে একটু একটু কাঁদছিলেন এবং কবিরাজ কি করেন তা দেখছিলেন।
সব পরীক্ষা করে কবিরাজ বললেন, ভাবনার কোনো কারণ নেই, আমি একে বাঁচাতে পারবো। এই রোগের অব্যর্থ ঔষধ আমার কাছে রয়েছে, খাইয়ে দিলে এক্ষুনি ছেলে উঠে বসবে। এই কথায় সকলে একেবারে আনন্দিত। মা ও স্ত্রীর কান্নাও একেবারে থেমে গেল। কবিরাজ একটি ওষুধ বের করে বললেন, তবে একটা কথা আছে, একজনকে এই ওষুধটি আগে খেতে হবে, তারপর রোগীকে খাওয়াতে হবে। এই ওষুধের এই নিয়ম। তবে প্রথমে যে এই ওষুধটি খাবে সে কিন্তু মারা যাবে। তা দেখছি এর অনেক আত্মীয় পরিজন রয়েছে, কেউ না কেউ এই ওষুধটি খেয়ে নিতে পারে। কবিরাজের কথা শুনে সকলে একেবারে চুপ, কারোর মুখে আর একটিও কথা নেই। কেউ এগিয়ে আসছে না দেখে কবিরাজ বললেন, দেরি করবেন না, দেরি করলে ওষুধের ফল নাও হতে পারে, কে খাবেন এগিয়ে আসুন। তখনও কেউ আসছে না দেখে কবিরাজ মার কাছে গিয়ে তার হাতে ওষুধ দিলেন। কবিরাজ বললেন, মা আর কাঁদতে হবে না, তুমি এই ওষুধটি খাও, তাহলেই তোমার ছেলেটি বেঁচে উঠবে। মা ঔষধ হাতে নিয়ে ভাবতে লাগলেন। অনেক ভেবে চিনতে কাঁদতে কাঁদতে বললেন, বাবা আমার আর কটি ছেলে মেয়ে আছে, এত বড় সংসার, আমি চলে গেলে কি হবে? এও ভেবেছি কে ওদের দেখবে, খাওয়াবে, যত্ন করবে, এও ভাবছি। পরিবারকে ডেকে তখন ঔষধ দেওয়া হলো। পরিবারও খুব কেঁদেছিলেন, তিনিও ঔষধ হাতে করে ভাবতে লাগলেন। কবিরাজ বললেন, এই ওষুধটি খাও মা লক্ষ্মী, একজন প্রাণ না দিলে আমি যে ছেলেটিকে বাঁচাতে পারবো না। পরিবার তখন কাঁদতে কাঁদতে বলতে লাগলেন, ওগো ওর যা হবার তা তো হয়ে গেছে গো, আমার অপগণ্ডগুলোর এখন কি হবে, কে ওদের বাঁচাবে? আমি কেমন করে এই ওষুধ খাই? আমার কপালে যা লেখা আছে তা কে খণ্ডাবে গো, ওগো দিদি গো, বলে চিৎকার করে কাঁদতে থাকে। কবিরাজ আর কেউ নন, তিনি হলেন গুরু। শিষ্য শুয়ে শুয়ে সবই শুনছিলেন। সংসারের এই অবস্থা দেখে তিনি তখনই গুরুর সঙ্গে চলে গেলেন। গুরু বললেন, তোমার আপনার কেবল একজন ঈশ্বর।
শাস্ত্রের কথা শুধু পাঠ করলেই বা জানলেই হয় না, শাস্ত্র বিশ্বাস করে সেভাবে কর্ম করতে হয়। যারা মুখে বলে এক আর কাজে অন্যরকম করে, তাদের দ্বারা ধর্ম হয় না। এখন আমাদের দ্বিতীয় গল্প পণ্ডিত ও গয়লানি। গঙ্গা তীরে এক পণ্ডিত বাস করতেন। পণ্ডিতের অগাধ বিদ্যা আর দেশ বিদেশে খুব নাম। এক গয়লানি রোজ সকালে তার বাড়িতে দুধ দিত। দুধ দিতে অনেক বেলা হয়ে যায় দেখে একদিন পণ্ডিত গয়লানিকে ধমক দিয়ে বললেন, দুধ দিতে এত দেরি করিস কেন?
আরো সকাল সকাল দুধ দিতে হবে। গয়লানি জোর হাতে বললে, বাবা, যত সকালে চাও দুধ আমি দিতে পারি, খেয়ানি ঘুম থেকে উঠতে বড্ড দেরি করে, তাইতে আমারও দেরি হয়ে যায়। পণ্ডিত বললে, সে আমি জানি নে, আরো সকালে দুধ দিতে পারিস তো তোর দুধ নেব, নইলে তোর কাছ থেকে দুধ নেব না। এই বলে রাখলাম। ভারী চিন্তিত হয়ে বিমর্ষ হয়ে গয়লানি বাড়ি ফিরল। বাড়ি তো নদীর ওপারে। অলস খেয়ানিটার জন্যই তো যত ভাবনা। সেদিন বিকেলবেলা গয়লানি দুধের দাম আনতে আবার পণ্ডিতের বাড়ি গেল। গিয়ে দেখে মস্ত এক সভা, কত বড় বড় লোক বসে আছেন আর পণ্ডিত শাস্ত্রপাঠ করছেন। কি সুন্দর কথা হচ্ছে, সকলে এক মনে বসে শুনছে। গয়লানি সব কথা বুঝতে পারল না, তবুও তার ভালো লাগলো। এক পাশে দাঁড়িয়ে সে পাঠ শুনতে লাগলো। পাঠের এক জায়গায় পণ্ডিত বললে, যে হরিনাম করে সে অনায়াসে সংসার সাগর পার হয়ে যায়। এ কথাটা গয়লানির বড় মনে লেগে গেল। সেদিন আর দুধের দাম নেওয়া হলো না। কথাটা ভাবতে ভাবতে গয়লানি বাড়ি ফিরে গেল। পণ্ডিত বলেছেন দেরি হলে আর দুধ খাবেন না। গয়লানি তাই পরদিন খুব সকালে দুধ নিয়ে পণ্ডিতের বাড়ি যাত্রা করল। অনেক ডাকাডাকি করেও যখন খেয়ানিকে অত সকালে ঘুম থেকে তুলতে পারলে না, তখন সে মনে মনে ভাবতে লাগলো, পণ্ডিত কাল বলেছেন হরিনাম করে অনায়াসে সাগর পেরিয়ে যাওয়া যায়, তবে এই নদী তো অতি সহজেই পার হওয়া যাবে। যেমন ভাবা তেমনি কাজ। এই ভেবে হরিনাম করতে করতে সে নদী পার হতে উদ্যত হল। সরল বিশ্বাসের কি আশ্চর্য মহিমা! গয়লানি অতি সহজেই নদী পার হয়ে গেল। খুব ভোরবেলা গয়লানিকে দুধ নিয়ে আসতে দেখে পণ্ডিত বললে, কি রে, আজ যে এত সকাল সকাল চলে এলি? কথায় আছে না, যেমন কুকুর তেমন মুগুর না হলে ঠিক চলে না। আজ খেয়ানি কি করে পার করে দিলে? গয়লানি বললে, খেয়ানি আজ আমায় পার করে দেয়নি, আমি নিজেই পার হয়ে এসেছি। পণ্ডিত বললে, তুই নিজেই পার হয়ে এসেছিস কি করে? তোর কি দুখানা পাখা গজিয়েছে? আমার সঙ্গে ফাঁকি? গয়লানি বললে, বাবা, আমি মুখ্য মানুষ, আমি আবার তোমাকে কি ফাঁকি দেব? বরং তুমিই তো আমাকে এতদিন ফাঁকি দিয়ে এসেছো। তুমি তো আমাকে এতদিন বলনি যে হরিনাম করে সাগর পার হয়ে যাওয়া যায়। নেহাত কাল তোমার বাড়িতে টাকা চাইতে এলুম বিকেলে, তাই সভায় শুনতে পেলুম। পণ্ডিতের এবার সব কথা পরিষ্কার হলো।
তবু পণ্ডিতের যেন ঠিক বিশ্বাস হলো না। তাই গয়লানি পণ্ডিতকে নিয়ে নদীর পাড়ে গেল। নদীর পাড়ে গিয়ে হরিনাম করতে করতে গয়লানি অতি সহজেই নদী পার হয়ে গেল। গয়লানির যে সরল বিশ্বাস ছিল, অন্যদিকে পণ্ডিতের সে সরল বিশ্বাস ছিল না। পণ্ডিত মুখে হরিনাম করছেন, পাছে কাপড় ভিজে যায় এই ভেবে হাত দিয়ে কাপড় গুটোচ্ছেন। পণ্ডিতের সরল বিশ্বাস না থাকার ফলে পণ্ডিত মাঝ নদীতে ডুবে গেল।
মানুষ ঈশ্বরকে পাওয়ার জন্য কত যাগযজ্ঞ তপস্যা কত কি করে, কিন্তু সরল বিশ্বাসে তাকে ডাকতে পারলে তিনি সহজেই দেখা দেন। এখন আমাদের তৃতীয় ও শেষ গল্প জটিল। এক বিধবার একটি ছোট ছেলে ছিল, তার নাম জটিল। জটিল দূরে গুরুমশাইয়ের পাঠশালে পড়তে যেত। বিধবা বড় গরিব ছিলেন, তাদের আপন বলতে আর কেউ ছিল না। জটিলকে একটা বনের ভেতর দিয়ে পাঠশালে যেতে হতো। জটিল বড় ছোট ছেলে, বনের ভেতর দিয়ে যেতে যেতে রোজই তার বড় ভয় করত। একদিন মার কাছে কেঁদে সে বলল, মা, একা একা পাঠশালে যেতে আমার বড্ড ভয় করে, আমার সঙ্গে একটি লোক দাও, নইলে আর পাঠশালে যাচ্ছি না। জটিলের কথায় মার মনে দুঃখ হলো। বললেন, লোক কোথা পাবো বাছা? বনে তোমার এক দাদা থাকে, তার নাম মধুসূদন। ভয় পেলে তাকে ডেকো, সেই তোমার সঙ্গে যাবে। মায়ের কথায় জটিলের মনে বড় আনন্দ হলো। পাঠশালে যাওয়ার পথে বনে গিয়ে উচ্চৈস্বরে সে ডাকতে লাগলো, মধুসূদন দাদা, ওগো মধুসূদন দাদা, এসো, আমার বড্ড ভয় করছে। কেউ আসছে না, কেউ সাড়া দিচ্ছে না দেখে জটিল আরো চিৎকার করে ডাকতে লাগলো। তার বিশ্বাস মধুসূদন দাদা আসবে। জটিলের সরল ভক্তিতে ভগবান আর থাকতে পারলেন না। একটি ছোট বালকের রূপ ধরে হাসতে হাসতে তিনি জটিলের কাছে উপস্থিত হয়ে বললেন, এই যে ভাই, আমি এসেছি। জটিলের তখন কি আনন্দ! রোজ মধুসূদন দাদা পাঠশালে নিয়ে আসে, আবার ফেরবার সময় বাড়ির পথে রেখে যায়। দুজনে কত গল্প, কত খেলা, কত আনন্দ, এভাবে দিন যায়। তারপর একদিন গুরুমশাইয়ের মা মারা গেলেন। গুরুমশাই মায়ের শ্রাদ্ধ করবেন। ছাত্রেরা নিজেদের সাধ্যমতো যে যা পারে গুরুমশাইকে দিচ্ছে। কেউ দিচ্ছে চাল, কেউ দিচ্ছে দুধ, কেউ দিচ্ছে পাতা, এরূপ সব। গুরুমহাশয় জটিলকে জিজ্ঞেস করলেন, জটে, তুই কি দিবি রে? জটিল বললে, আজ্ঞে, মাকে জিজ্ঞেস করে বলবো। পাঠশালা থেকে ফিরে এসে জটিল তার মাকে সব বললে। শুনে মা বললেন, বাবা, গুরুমশাইকে দেবার মতো আমাদের যে কিছুই নেই, আমরা যে বড় গরিব, তুমি তোমার মধুসূদন দাদাকে একথা বলো। জটিল বড় সুবোধ ছেলে, মায়ের দুঃখ সে বুঝত। পরদিন পাঠশালে যাবার সময় জটিল মধুসূদন দাদাকে গুরুমশাইয়ের কথা জানালে। মধুসূদন দাদা বললেন, তার আর কি, কবে শ্রাদ্ধ? কাল। আচ্ছা, গুরুমশাইকে বলো শ্রাদ্ধে যত দই লাগবে তুমি সব দেবে। পাঠশালে যাওয়ার পর গুরুমশাই জিজ্ঞেস করলেন, কিরে জটে, কি দিচ্ছিস? তোর মা কি বললে রে? আজ্ঞে, শ্রাদ্ধে যত দই লাগবে আমি দেব। বটে, জটের মতন এমন ভালো ছেলে আর কি আমার আছে? তবে বাবা একটা কথা শোন, দেখিস যেন দেরি না হয়, কালই যে শ্রাদ্ধ। আজ্ঞে, কাল সকালে দিয়ে যাব।
শ্রাদ্ধ বাড়িতে পরদিন সব ছেলেরা মিলে কাজকর্ম করছে, এখনো জটিলের দেখা নেই। গুরুমশাই ভারী চিন্তিত হয়ে গেছেন, যদি দই না আসে তবে সবই যে পণ্ড। না, একটি ছেলের কথায় বিশ্বাস করে ভালো কাজ করা হয়নি। জটিল তখনই দই নিয়ে আসছে। তাকে আসতে দেখে একটি ছেলে গুরুমশাইকে ডেকে বললে, গুরুমশাই, ওই যে, ওই যে জটিল আসছে, আর দেখুন মস্ত এক ভাঁড় দই এনেছে। জটিলের হাতে ছোট একটি ভাঁড় দেখে গুরুমশাই একেবারে রেগে আগুন, বললেন, শ্রাদ্ধের সব দই না তুই দিবি? আর দই কই? আজ্ঞে আমি ছোট কিনা বেশি আনতে পারবো না, মধুসূদন দাদা তাই এই ছোট্ট ভাঁড়টি দিয়েছেন, তিনি বললেন এতেই সকলের হবে। জটিলের কথা শুনে গুরুমশাই আরও রেগে গেলেন। জোর করে দইয়ের ভাঁড়টি জটিলের হাত থেকে টেনে নিয়ে একটি ছেলের হাতে দিয়ে বললেন, যা, এই দই আর একটা পাত্রে ঢেলে রেখে ভাঁড়টা হতভাগাকে ফিরিয়ে দে। তারপর, আমার মার শ্রাদ্ধ তুই পণ্ড করলি লক্ষ্মী ছাড়া ছেলে, আজ তোর একদিন কি আমারই একদিন, এই বলে জটিলকে মারতে আরম্ভ করলেন। জটিল সামলাতে না পেরে অজ্ঞান হয়ে মাটিতে পড়ে গেল। এদিকে আর একটা ঘটনা ঘটল। যে ছেলেটি দই রাখতে গিয়েছিল সে ফিরে এসে বললে, গুরুমশাই অবাক কাণ্ড, দই যত ঢালছি ফোরাচ্ছে না। হ্যাঁ বলিস কি রে? হ্যাঁ গুরুমশাই, ভাঁড় থেকে যেই দই ঢালছি অমনি দেখি আবার আগের মতোই দইয়ে ভর্তি হয়ে গেছে। হ্যাঁ তবে তো জটিল আমার সত্যিই বলেছিল। আহা, বাছাকে মিছিমিছি মেরে কষ্ট দিলাম। কে কোথায় আছিস রে, কিছু জল আন দেখি, আর একখানা পাখা নিয়ে আয়। সকলে মিলে জটিলের মাথায় চোখে মুখে জল দিতে লাগলো। দুজন ডেকে গেল হাওয়া করতে। খানিক পরে জটিল চোখ মেলে চাইলে। গুরুমশাই তাকে আদর করে কোলে তুলে নিলেন এবং তাকে বললেন, আয় বাপধন আমার, না বুঝতে পেরে তোকে মেরেছি। হ্যাঁ রে, তোর কি বড্ড লেগেছে? না গুরুমশাই। আচ্ছা, এ দই তুই কোথা থেকে পেলি রে জটে? আমার মধুসূদন দাদা দিয়েছে। তোর মধুসূদন দাদা? তিনি কোথায় থাকেন? আজ্ঞে, তিনি এই বনেই থাকেন। বটে, তুই তোর মধুসূদন দাদাকে একবার আমার সঙ্গে দেখা করাতে পারবি বাবা? কেন পারবো না, আপনি আমার সঙ্গে চলুন। গুরুমশাই আর ছাত্রের দল জটিলের পেছনে পেছনে যেতে লাগলো। বনে গিয়ে জটিল উচ্চৈস্বরে মধুসূদন দাদাকে ডাকতে লাগলো, কিন্তু আজ মধুসূদন দাদার দেখা নেই। জটিল মহাচিন্তিত হয়ে পড়ল, কেঁদে কেঁদে আবার ডাকতে আরম্ভ করলে। তখন দূর থেকে মধুসূদন দাদার কথা শুনতে পাওয়া গেল, জটিল, আজ আমি আসতে পারবো না, তুমি সরল বিশ্বাসে আমাকে পেয়েছো। তোমার গুরুমশাই ও অন্যান্য ছাত্রদের তোমার মতো বিশ্বাস নেই, তারা আমায় দেখতে পাবে না। তারা চলে গেলেই আমি তোমার কাছে আবার আসবো।
ধন্যবাদ।
ধন্যবাদ।
শেষ হলো আমাদের শ্রীরামকৃষ্ণদেবের গল্পকথা।